এই বেশি ইবাদত করার রহস্য কি? নবীজির জীবনের হাদিস সাক্ষী, এমন কোন রমজান পাওয়া যায় না, রমাদান পাওয়া যায় না যেই রমাদানে নবীজি তার জীবনে এতেকাফ মিস করেছেন, এমন কোন রমজান নেই। সুবহানাল্লাহ। কিন্তু একটা রমজান পাওয়া যায় যুদ্ধের কারণে নবীজি এতেকাফ করতে পারেননি, কিন্তু পরের রমজানে নবীজি দুই দশক বিশ দিন একটানা এতেকাফ এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। বিশ দিন একটানা এতেকাফ করেছেন। তার কারণ কি? একটা এতেকাফ নবীজির মিস হয়ে গিয়েছিল। এই রমজানের শেষের দশকের এতেকাফ ফুকাহায়ে কেরাম বলেছেন সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। একটা মহল্লার মধ্যে যে মসজিদটা রয়েছে, ওই মসজিদের আওতাধীন যত মুসল্লি রয়েছে সবার উপরে এটা হচ্ছে অপরিহার্য, অনিবার্য। মানে হচ্ছে সবার উপরে এটা অপরিহার্য। কিন্তু কেফায়া বলা হয়েছে। কেফায়া মানে হচ্ছে এলাকার সবাই তো এতেকাফ করা সম্ভব নয়, সবার থেকে বাছাই করে একজন কিংবা দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন মানুষ যারা এতেকাফের নিয়ত করবে, এতেকাফে অবস্থান করবে এবং সমস্ত এলাকার মানুষদের কাছে দায়বদ্ধতা চলে যাবে। মানে হচ্ছে যদি একজন দুইজন মানুষ এতেকাফে অবস্থান করেন, তাহলে সবার উপর যে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া ছিল এটা আদায় হয়ে যাবে এক দুইজন এতেকাফে অবস্থান করার কারণে। তাহলে আপনারা এখন থেকে নিয়ত করেন যে অবশ্যই আমরা এতেকাফ করতে হবে। সেই এতেকাফের প্রকারভেদ হচ্ছে, একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ, একটা হচ্ছে সুন্নত এতেকাফ, আর একটা হচ্ছে মুস্তাহাব এতেকাফ। ওয়াজিব এতেকাফ হলো এমন কিছু এতেকাফ থাকতে পারে কোনো ব্যক্তির জন্য যিনি মান্যত করেছেন। যেমন বিগত রমজানে কেউ মান্যত করেছেন আমি এতেকাফ করব, কিন্তু বিগত রমজানে করতে পারেন নাই, তিনি যে মান্যত করেছিলেন আমি করব, তার জন্য এটা ওয়াজিব হয়ে গেছে। কথা বোঝা যাচ্ছে? তিনি মান্যত করার কারণে তার জন্য।